আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইএফটিতে সংশোধনী বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। EFT বেতনের জন্য একটা বড় রকমের হযবরল কিন্তু তৈরি হয়ে গিয়েছে। মাত্র বাইশ দিন সময় পাবেন যারা যারা সংশোধনের জন্য আবেদন করবেন তারা। যেই জরুরি কথাটি বলার জন্য ভিডিওটি করছি সেটা একটু বলে নেই। সেটা হচ্ছে যে এই এমপিও শিটের মধ্যে কাদেরকে আবেদন করতে হবে, শুধুমাত্র যারা প্রথম লটে অর্থাৎ এক লক্ষ উননব্বই হাজার নয়শো সাতজন শিক্ষক কর্মচারী প্রথম লটে বেতন পেয়েছিলেন তারা ব্যতীত আর সকলের অর্থাৎ দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং এখনও যারা পাননি তাদের সকলেরই কিন্তু EFT মডিউলে তথ্য সংশোধন করতে হবে এবং এই জন্য সময় পেয়ে যাচ্ছেন একেবারে কম, অর্থাৎ বাইশ দিন। এই বাইশ দিন সময়টা আমাদের কাছে একেবারে কম মনে হচ্ছে, কারণ যার যা ভুল আছে তা কিন্তু আলাদা আলাদা করে আবেদন করে সংশোধন করে তারপরেই আপনি EFT মডিউলে সংশোধন করতে পারবেন। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে ধরুন যার এনআইডিতে সমস্যা রয়েছে তার কিন্তু নির্বাচন কমিশন বরাবর আবেদন করে প্রথমে এনআইডি সংশোধন করতে হবে, তারপরে আবার ইএফটির মডিউলে এই তথ্য সংশোধন করতে হবে। কেবলমাত্র যাদের সব কিছু ঠিকঠাক কিন্তু এমপিও শিটের মধ্যে ভুল আছে তাদেরটা সহজেই সংশোধন করতে পারবেন, অর্থাৎ এমপিও শিটে সংশোধন করলে ইএফটিতে EFT মডিউলে আর প্রবেশ করতে হবে না, কারণ এটা অটোমেটিক সংশোধন হয়ে যাবে। কিন্তু যাদের ব্যাংক অ্যাকাউন্ট এবং এনআইডিতে ভুল আছে তাদের কিন্তু এনআইডি বা ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করার পরে আবার ইএফটিতে আবেদন করতে হবে এবং সময় পেয়ে যাবেন মাত্র মার্চের ছয় তারিখ পর্যন্ত, অর্থাৎ বাইশ দিন সময়। এই বাইশ দিনের সময়ের মধ্যে আপনাকে এটা করতে হবে। যারা এখনও এনআইডি সংশোধন করেননি, যাদের এনআইডিতে ভুল রয়েছে তাদের কিন্তু এনআইডি সংশোধন করতে হবে। এনআইডি সংশোধন করে ইএফটিতে তথ্য প্রেরণের জন্য যে নির্দেশ জারি করা হয়েছিল সাতাশ দশ দুই হাজার বাইশে, ওই পরিপত্র অনুযায়ী আপনাকে সংশোধন করতে হবে। আমরা একটু স্পষ্ট করে দেখাচ্ছি যে ওই পরিপত্রে কী ছিল এবং কিভাবে সংশোধন করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন EFT নির্দেশিকা, এই যে দেখুন সংশোধিত হালনাগাদকৃত তথ্য, এখানে কিন্তু স্পষ্ট আছে যে নাম ইংরেজিতে এনআইডি অনুযায়ী, নাম বাংলায় এনআইডি অনুযায়ী, পিতার নাম ইংরেজিতে, মাতার নাম, জন্ম তারিখ এনআইডি অনুযায়ী, জাতীয় পরিচয়পত্র নম্বর, অর্থাৎ এনআইডি অনুযায়ী কিন্তু সকল তথ্য সংশোধন করতে বলা হয়েছে। এই ক্ষেত্রে সমস্যাটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে যারা আগে এমপিও ফাইল পাঠিয়েছিলেন তাদেরটা হয়তো সার্টিফিকেট অনুযায়ী এমপিও ফাইলটা পাঠানো হয়েছে এবং এনআইডিটার গুরুত্ব কম দেওয়া হয়েছে। সেক্ষেত্রে কিন্তু ওই সার্টিফিকেট অনুযায়ী কারো কারো নামের ক্ষেত্রে যেমন আছে এনআইডিতে তাদের নাম আবার ভিন্ন রকম, যার ফলে এই সংশোধিত বা হালনাগাদকৃত তথ্য এনআইডি মতো হয়ে গিয়ে এমপিও শিটের সাথে পার্থক্য তৈরি হয়েছে। ফলে যেটা হয়েছে যে এখন তাদেরকে এনআইডি প্রথমে সংশোধন করতে হবে, সংশোধন করার পর তারপর আবার ইএফটিতে এসে সংশোধন করতে হবে।
অর্থাৎ তাদের কিন্তু এনআইডি সংশোধনের জন্য আপনারা যদি এনআইডি সংশোধন করতে নির্বাচন কমিশন অফিসের ওই ওয়েবসাইট বরাবর আবেদন করেন ফি দিয়ে, তাহলে কিন্তু সাত থেকে পনেরো দিন সময় পর্যন্ত লেগে যেতে পারে। সেক্ষেত্রে পনেরো দিন সময় যদি আপনার এনআইডি পনেরো দিনের মধ্যে সংশোধন করতে পারেন, ওকে ভালো কথা। কিন্তু যদি সংশোধন না করতে পারেন তাহলে বাইশ তারিখের মধ্যে যদি বাইশ দিনের মধ্যে সংশোধন করে, অর্থাৎ ছয় মার্চের মধ্যে যদি আপনি প্রধান শিক্ষকের আইডি পাসওয়ার্ড দিয়ে ইমিস মডিউলে ঢুকে তথ্য সংশোধন করে না পাঠাতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু এপ্রিল থেকে অটোমেটিক আপনার বেতন ভাতা বন্ধ হয়ে যাবে। এই যে বিষয়টি, এই বিষয়টি সতর্ক হয়ে আগামীকালই এনআইডি সংশোধনের জন্য আবেদন করে ফেলুন এবং নির্ধারিত সময়ের মধ্যে অর্থাৎ ছয় মার্চের মধ্যেই আপনারা আপনাদের EFT মডিউলটি সংশোধন করে পাঠিয়ে দিন। সকলে ভালো থাকবেন। আমরা এনআইডি কীভাবে সংশোধন করতে হয় সেই সংশ্লিষ্ট ভিডিও নিয়ে পরে কথা বলবো। ও হ্যাঁ, জানুয়ারির বেতনের কথা একটু বলতে হবে। জানুয়ারির বেতন সম্পর্কে এখনও কোনো তথ্য নেই, অর্থাৎ মন্ত্রণালয়ে বেতনের তথ্য এখনও পাঠানো হয়নি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।